Hello friends, welcome to Biswajoy YouTube channel. Biswajoy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। তোমাদের প্রত্যেককে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকেই ভালো থেকো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের যে প্রিপারেশন তোমরা নিচ্ছ, এক্ষেত্রে তোমাদের হাতে খুবই অল্প সময় আছে এবং তোমাদের মধ্যে যে চিন্তাটা আসছে বা তোমাদের মধ্যে যে নেগেটিভ চিন্তাটা আমি বলবো আসছে, সেটি হলো এত অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে সাহিত্যের ইতিহাস মনে রাখবো, এই যে প্রকাশ কালগুলো আছে কিভাবে মনে রাখবো। তার জন্য আমি তোমাদের আগের একটি ভিডিওতে বলেছিলাম যে বারবার তোমরা যে বারবার রিভিশন করো, সাহিত্যের ইতিহাসের যে সালগুলো আছে রিভিশন করো। আমাদের মনের মধ্যে দেখো যখন নেগেটিভ চিন্তা আসে তখন কিন্তু পজিটিভ চিন্তাও আসে। অর্থাৎ আমাদের ভয়টা কোথায় কাজ করে, যে ভয়টা এখানেই চলে আসে যে আমরা যে এত দীর্ঘ অপেক্ষার পর একটা পরীক্ষা পাচ্ছি, সেই পরীক্ষাটা কিভাবে ক্র্যাক করব, এই চিন্তাভাবনাটা যখনই আসে তখনই তুমি জানো যে আমাকে পুরো সাহিত্যের ইতিহাসের প্রকাশ কালগুলো, আবিষ্কার কালগুলো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমাকে মনে রাখতে হবে। তো সেই জায়গাতে আমরা কিন্তু আটকে পড়ি। তো তোমাদের আমি বলবো যেটুকু সময় তোমাদের আছে সেই সময়টাকে ভালোভাবে কাজে লাগাও এবং বারবার রিভিশন করো, বারবার রিভিশন করো, এক একটা প্রকাশকালকে বারবার পড়ো, অনেকবার ধরে পড়ো এবং চেষ্টা করো তাকে যেন ভালোভাবে মনে রাখতে পারি আমরা। তো তার জন্য ভালোভাবে পড়তে হবে, কখনোই ভেঙে পড়ো না। তুমি জানো তুমি পারবে, এইটুকু তোমাকে নিজেকে বিশ্বাস দিতে হবে যে আমি পারবো। এইটুকু তোমার মনের মধ্যে যদি বিশ্বাসটা চলে আসে তাহলে তুমি যতই তোমাকে সাল তারিখ দেওয়া হোক না কেন তুমি অবশ্যই সেই এক্সাম থেকে বেরিয়ে আসতে পারবে, খুব ভালোভাবে কোয়ালিফাই করতে পারবে এবং মেরিটেও নাম নিয়ে আসতে পারবে। এবং তোমরা যে স্যারের কাছে প্রিপারেশান নিচ্ছ সেই স্যারের প্রত্যেকটা আদেশ পালন করো, তাহলে তোমার ভালো স্কোর অবশ্যই হবে। এবং সেই স্যার যেভাবে তোমাকে গাইড দিয়েছে, যেভাবে বলেছেন সেই স্যার যে কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে, সেগুলো প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করো। সেই সঙ্গে সঙ্গে আমি এই biswa joy ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য প্রফেসর শঙ্কু এবং কোনি থেকে যে সম্পূর্ণ এমসিকিউ যেগুলো ইম্পর্টেন্ট, তার বাইরে পরীক্ষায় আসার সম্ভাবনা নেই, তো সেই ভিডিওগুলো যারা দেখোনি দেখে নিও। সঙ্গে সঙ্গে যে আমি মক টেস্টগুলো নিয়ে আসছি, সেই যে টপ ক্লাস যে মক টেস্টগুলো নিয়ে আসছি, সেই মক টেস্টগুলো প্রত্যেকেই অ্যাটেন্ড করবে। সেই মক টেস্টে আমি প্রত্যেকটা কোশ্চেন ওয়াইজ তোমাদের আমি ডিসকাস করছি যে কি ধরনের আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে।
প্রত্যেকটা প্রশ্ন ধরে নাও, আমি গতকালকে তোমাদের বাক্য নিয়ে যখন আলোচনা করেছি biswa joy YouTube চ্যানেলে, তখন বাক্য থেকে যে আমাদের সরল বাক্য কেমন হতে পারে, পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন হতে পারে, বাক্য থেকে অল ডিটেলসে আলোচনা করেছি। তো অবশ্যই প্রত্যেকটি ক্লাস যতটা সম্ভব ফলো করার চেষ্টা করবে আর প্রত্যেকে সুস্থ থেকো এবং একাগ্রতার সঙ্গে পড়াশুনো চালিয়ে যাও, অবশ্যই তুমি সফল হবে, এটুকু আমি বলতে পারি। তুমি শুধু নিজেকে এটুকু বলো যে তুমি পারবে। এই যে সামান্য নিজেকে অন্তত বিলিভটা দাও, নিজের মধ্যে বিশ্বাসটা নিয়ে এসো যে আমি পারবো। তাহলে তুমি যদি নিজেকে বিশ্বাস করো এবং একাগ্রতার সঙ্গে পড়াশুনো করো, তাহলে যতই তোমাকে সাল তারিখ মুখস্থ করতে হোক না কেন, প্রত্যেকটা তুমি সহজভাবেই কিন্তু মনে রাখতে পারবে। তার জন্য নিজেকে অবশ্যই যে মোটিভেশন নিজেকেই করতে হবে, সেই সঙ্গে খারাপ কোনো চিন্তাভাবনার দিকে না গিয়ে মনকে মোটিভেশন করো এবং অবশ্যই প্রিপারেশনের দিকে ফোকাস করো যে আমি এই যে সময়টা কিভাবে কাজে লাগাবো, কোন কোন দিক থেকে আমি কাজে লাগাবো, অল ডিটেলসে একটু নিজেকে সময় দিয়ে ভাবো, ভেবে পুরোপুরি প্রিপারেশনে মনোনিবেশ করো। আর প্রত্যেকটা টপিক ওয়াইজ খুব ভালোভাবে একবার করে পড়াশুনো করো। ধরে নাও তুমি আজকে পড়ছো মানিক বন্দ্যোপাধ্যায় কথা সাহিত্যে, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের দেখে নিতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের প্রকাশকালগুলো কোন পত্রিকায়, সঙ্গে সঙ্গে তারাশঙ্কর, সঙ্গে সঙ্গে আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যতটা সম্ভব চোখ বুলিয়ে নিতে হবে, যতটা সম্ভব আমাদের মনে রাখতে হবে। অবশ্যই প্রত্যেকটা মুহূর্ত কিন্তু তোমার কাছে এই সময় খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকেই খুব ভালোভাবে প্রিপারেশন নাও। খুব তাড়াতাড়ি তোমাদের আরও মক টেস্ট নিয়ে আসবো। প্রত্যেকেই সুস্থ থেকো। Thank you so much for watching.